আসসালামু আলাইকুম।
কথায় মর্ম বোঝানোর জন্য গম্ভীর হয়ে পড়ে।
বাস্তব সংখ্যা অধ্যায়ের একটি অংকের সমাধান নিয়ে আসলাম।
মজিদ মহব্বত করে একটি স্থায়ী আশার স্থায়ী আশ্রম গড়ার পাশাপাশি রহিম নামে এক তরুণীকে রহিম নামে এক তরুণীকে বিয়ে করেন।
নিচের দুইটি প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে? সাত বাই প্রশ্নবোধক ইকুয়াল টু প্রশ্নবোধক বাই তিনশো তেতাল্লিশ। এখন আমরা প্রশ্নবোধক যে আছে চিহ্নটি, এ জায়গায় যদি আমরা ক ধরি, তাহলে ধরি সাত বাই
কিন্তু সাদা সিঁথি সাদা সিঁথি রহিমার চোখেরও একটু বেসমান এবং হাঁটার সময় মাটি শব্দ করে এবং হাঁটে, যা মজিদের পছন্দ হয় না। তাই মজিদ তার প্রভুস্থ পৃথিবী প্রতিষ্ঠার জন্য রহিমার প্রতি রহিমার প্রতি গুরুগম্ভীর হয়ে পড়ে।
ক ইকুয়াল টু ক বাই তিনশো তেতাল্লিশ। আড়াআড়ি গুণন করলে এই চিহ্নটা বা আড়াআড়ি গুণন করলে ক গুণ ক সাত গুণ তিনশো তেতাল্লিশ, ক গুণ ক করলে ক স্কোয়ার, আর তিনশো তেতাল্লিশের সাত দ্বারা গুণ করলে হবে চব্বিশশো এক।
রহিমার চোখে ভয়ের ছায়া দেখে মজিদ খুশি হয় কেন? রহিমার চোখে ভয়ের ছায়া দেখে মজিদ তাকে নিজের প্রতি অনুভব হয় এবং রহিমার প্রতি খুশি হন। মজিদের প্রথম স্ত্রী রহিমা মজিদের ধর্ম ব্যবস্থা এবং শখের ধর্মগুরু এবং নারীকে উচিত যে পীরের অনুত্যাগ বইয়ে বইয়ের ত্যাগের নিয়ামক মনে করেন।
এখন এই স্কোয়ার এই পাশে যদি আসে তাহলে রুট হয়, তাহলে চব্বিশশো একের যদি আমরা বর্গ রুট করি, অর্থাৎ বর্গমূল করি, তাহলে বর্গমূল করলে দাঁড়ায় উনপঞ্চাশ, তাহলে ক এর মান উনপঞ্চাশ।
তাই মজিদের অনুগত করে এবং তাকে ভয় পায়। মজিদ রহিমার চোখে ভয়ের ছোঁয়া দেখে মজিদের খুশি হন। কৃষকের জমিতে দাবার ছকের মতো ব্যবহার মতো ব্যবহার করে কেন?
তাহলে প্রশ্নের যে ছিল যে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় কোন সংখ্যাটি বসবে, তাহলে আমরা ক ধরছি এবং ক এর মান পেয়েছি
সাংসারিক এবং হিংসা বিদ্বেষ মর্যাদা বসে গ্রামের লোকেরা জমির দাবার ছকের মতো ব্যবহার করে।
উনপঞ্চাশ, তাহলে প্রশ্নবোধক চিহ্নের জায়গায় উনপঞ্চাশ বসবে।
মা আব্বাস গ্রামের লোকের কাছে জমির।
ধন্যবাদ।